নমস্কার, আজকে আমরা এনুমারেশন ফর্ম কি করে খুব সহজে ফিল আপ করা যায়, তো আমি চেষ্টা করছি আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর। তো চলুন ভিডিওটা শুরু করি।
এই হচ্ছে এনুমারেশন ফর্ম, যেটা আপনি পেয়েছেন, আপনার বিএলও আপনাকে আপনার বাড়িতে দিয়ে গিয়েছে। তো প্রথমে বলি, এই এনুমারেশন ফর্মের ঠিক উপরের দিকে আপনার বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আমি ভিডিওতে সবটা বলে দেবো, তারপরেও যদি আপনার কোনো কনফিউশন থাকে, আপনার যদি আরও কিছু জানার বাকি থাকে, অবশ্যই আপনার বিএলওর নাম থাকবে এবং ফোন নাম্বার থাকবে, সেই ফোন নাম্বারে ফোন করে আপনি বাকিটা জেনে নেবেন। এবারে আসা যাক ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয়। দেখুন, এইখানে আপনার ছবি থাকবে। তো আমি যার ছবি আছে, যে ফর্মটা দিয়ে বোঝাচ্ছি, ছবিটা চাপা দিয়েছি কারণ তার অসুবিধা হতে পারে। আচ্ছা, এখানে আপনাকে লাগাতে হবে সাম্প্রতিক ফটো, অর্থাৎ কালার দুটো ফটো, এখনকার দুটো কালার ফটো আপনি লাগাবেন। এখানে দুটো ফর্ম দেওয়া হবে, একটা ফর্ম বিএলও তিনি এই ফর্মটা ফিল আপ আপনার হয়ে গেলে তিনি জমা নেবেন, আর একটা আপনার কাছে থাকবে। তো দুটো ফর্মই ফিল আপ করতে হবে একই রকমভাবে। এখানে ফটো আটকাতে হবে, কালার ফটো দু কপি, দুটো ফর্মের জন্য দু কপি। আর এখানে তো ক্রমিক সংখ্যা, অংশ নম্বর সবটা থাকবে। আর নির্বাচকের নাম মানে আপনার ফর্ম, আপনার নাম এখানে থাকবে। তো যার নাম আমি এখানে একটু চাপা দিয়ে দিয়েছি, আবারও বলছি, তার অসুবিধা থাকতে পারে সেই জন্য। তো তার এপিক নাম্বার, ঠিকানা সবটা থাকবে। এবার চলুন শুরু করা যাক কী করে ফর্মটা ফিল আপ করবো। এবার নির্বাচকের নাম যেটা থাকবে, সেই নির্বাচক আমি নিজেকে ধরছি, ধরে আপনাদেরকে বোঝাচ্ছি, তাহলে বোঝানোটা সুবিধা হবে। এবার ধরুন আমি Seuli Naskar, তাহলে আমার দিয়ে আমি বোঝাচ্ছি। আমার এখানে নাম থাকবে, আমার ক্রমিক সংখ্যা, অংশ নম্বর, অফিস, বিধানসভা, রাজ্যের নাম সবটা থাকবে। এখানে আমার ছবি থাকবে, আর এখানে আমাদের এখনকার আর কি আমার দু কপি কালার ফটো দুটো ফর্মের জন্য লাগাতে হবে, পাসপোর্ট সাইজের হলো। এবার আমার নাম, যেহেতু আমার নামে এই ফর্মটা, তাহলে কি করতে হবে চলুন পরপর দেখে নিই। প্রথমে হচ্ছে জন্ম তারিখ, এখানে আমার জন্ম তারিখটা আমি লিখব। আমার ফর্মের জন্য আমি বলছি, আপনার ফর্মের জন্য এভাবেই আপনি বুঝে নেবেন। তাহলে এই জন্ম তারিখটা আমার, আমার নাম Seuli Naskar, আমার জন্ম তারিখ যা আমি সেটা লিখব। আধার নম্বর, এখানে আছে আধার নম্বর, এই আধার নম্বরটা আমরা এখানে লিখব, কারণ এই ফর্মটা হচ্ছে 2025 সালের ফর্ম। এইটা যা আপনি করবেন 2025 সালে আপনার এখনকার যে ভোটার কার্ড আছে সেখানে যা যা আছে সেই অনুযায়ী আপনাকে লিখতে হবে। তাহলে জন্ম তারিখ আমি লিখলাম, আধার নাম্বার এখানে লিখলাম, আমার মোবাইল নাম্বার এখানে লিখবো, এখানে মোবাইল নাম্বারটা আমার লিখব। পিতার বা অভিভাবকের নাম, আমি আমার বাবার নাম লিখব, কানাই লাল নস্কর আমার বাবার নাম লিখব। বাবার যদি এপিক নাম্বার থাকে, অর্থাৎ ভোটার কার্ডে একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা যদি থাকে তাহলে আমি লিখব, না হলে লিখব না। তাহলে বাবার নাম লিখব, বাবার ভোটার কার্ডের নাম্বারটা লিখব, আর এখানে মায়ের নাম লিখব, মায়ের ভোটার কার্ডের নাম্বার লিখব। মানে আমার বাবার নাম লিখলাম, বাবার ভোটার কার্ডের যে নাম্বার, এপিক নাম্বার সেটা লিখলাম, তারপরে মায়ের নাম লিখলাম, মায়ের যে ভোটার কার্ডের এপিক নাম্বার, সেটা লিখলাম। যদি না থাকে অসুবিধে নেই, কারণ দেখবেন এই এপিক নাম্বারের জায়গায় বাবার বা মায়ের যে এপিক নাম্বার দিতে বলছে সেখানে যদি থাকে কথাটা লেখা আছে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। আমার এই ফর্মটা ফিল আপ করছি, এখানে স্বামী বা স্ত্রীর নাম, তার মানে আমার স্বামীর নাম অচ্যুতানন্দ ভুঁড়ে, সেটা আমি লিখব। আর এখানে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার, আমার স্বামীর এপিক নাম্বারটা আমি লিখব। যিনি পুরুষ তার স্ত্রী থাকলে তার স্ত্রীর নামটা লিখবেন, তার স্ত্রীর এপিক নাম্বার দেবেন। এটুকু পরিষ্কার হলো। অর্থাৎ এই অংশটা 25 সালের, 2025 সালের এখনকার আমাদের যে ভোটার আইডি কার্ড আছে সেইখানে যে নাম, যে আমাদের এপিক নাম্বার সবটা সেই অনুযায়ী ফিল আপ করতে হবে এবং এটা কিন্তু প্রত্যেককে ফিল আপ করতে হবে। এবার আসা যাক এই দুটো জিনিস। এখানে কি বলছে, এখানে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারা এটা করবে, আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তারা এটা করবে। তাহলে আমার 2002 সালের ভোটার লিস্টে আমার নাম আছে, তাহলে আমি এটা কিভাবে করতে হয় বলবো পরে, এটা বলছি। নির্বাচকের নাম, তার মানে আমার যেহেতু নিজের নাম আছে, তাহলে আমার নিজের নাম আছে 2002 সালের ভোটার লিস্টে, তাই আমার নাম লিখব শিউলি নস্কর। আমার এপিক নম্বর মানে আমার ভোটার কার্ডে যে নাম্বারটা আছে দেখবেন GRF 0 দিয়ে শুরু হয়, GRF 2 দিয়ে শুরু হয়, কখনো XXR দিয়ে শুরু হয়, কখনো WB দিয়ে শুরু হয়। ভোটার কার্ডের যে নাম্বার সেই নাম্বারটা এখানে লিখতে হয়। আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম বলতে কি, আমার 2002 সালের আপনারা গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তখন আপনারা কি করবেন, 2002 সালে ভোটার লিস্ট যখন আপনারা পাবেন তখন দেখবেন ঠিক এরকম ভোটার লিস্টটা আপনি পাচ্ছেন। তখন আপনার নাম থাকছে, সেই দেখুন ধরুন যে কোনো একটা নাম ধরে নিচ্ছি, আপনার নাম থাকছে, তো আমার নাম আছে সেখানে, সেখানে আমার বাবার নাম আছে, সেখানে পিতা বলে পাশে লেখা আছে, পিতা বলে লেখা আছে সম্পর্কের জায়গায়। হ্যাঁ, তো এই যে এখানে এবার বোঝাই যে আমার নাম লিখলাম, ভোটার আইডি কার্ডের যে এপিক নাম্বার, আমার এপিক নাম্বারটা লিখলাম। আত্মীয়ের নামের জায়গায় এখানে দেখবেন আমার নামের পাশে 2002 সালের যে আমি লিস্টটা বের করেছি গুগল সার্চ করে, সেখানে আমার নামের পাশে যার নামটা আছে তিনি হতে পারেন পিতা, হতে পারেন স্বামী, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার এখানে থাকবে আমার পিতা, সেই জন্য সেই আত্মীয়টা হবে পিতা। তাহলে সেই আমার বাবার নামটা লিখব কানাই লাল নস্কর, আমার নাম লিখব, আমার এপিক নাম্বার লিখব, ভোটার আইডি কার্ডে যে নাম্বারটা আছে সেটা লিখব, আর আত্মীয়ের নামের জায়গায় আমার বাবার নাম লিখব। কারণ আমার যে 2002 সাল ভোটার লিস্টটা বের করব সেখানে এই যে ক্রমিক নাম্বার থাকবে সেটা তো থাকবেই, তারপরে আমার নাম থাকবে, তারপরে সম্পর্কের জায়গায় পিতা থাকবে আমার। হ্যাঁ, এই দেখবেন পরপর এই যে সম্পর্কের জায়গায় যেটা পিতা থাকবে সেই পিতার নামটাও থাকছে, সেই নামটা লিখতে হবে। তো আত্মীয়ের নাম সেটাই হবে, আমার নামের পরে যে নামটা থাকবে সেটাই হচ্ছে আত্মীয়ের নাম, আর তার সঙ্গে আমার সম্পর্ক আমার বাবা, কারণ আত্মীয়ের নামটা হচ্ছে শ্রী কানাইলাল নস্কর এবং তিনি আমার বাবা। জেলা দক্ষিণ 24 পরগনা, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম আপনারা দেখবেন ওই যে 2002 সালের লিস্টটা বের করলে বিধানসভা কেন্দ্রের নামটা দেবেই। যেমন এখানে লেখা আছে 115 মহেশতলা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, যে যেখানে 2002 সালে ভোট দিয়েছেন সেখানকার যে গুগল সার্চ করে যে লিস্টটা পাবেন সেখানে দেখবেন উপরে লেখা থাকবে এইরকমই বিধানসভা কেন্দ্রের নাম থাকবে। তাহলে বিধানসভা ক্ষেত্রের নামটা আপনি এইভাবে উপর থেকে পেয়ে যাবেন, বিধানসভা ক্ষেত্রের নাম। এইবার দেখুন বিধানসভা ক্ষেত্রের নম্বরটা কত, 115। এখানে ঠিক এই আগে যে নম্বরটা থাকবে বিধানসভা ক্ষেত্র, ঠিক তার আগে যে নাম্বারটা থাকবে সেটাই হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নম্বর। এবার অংশ নম্বর কত, দেখুন এই অংশ নম্বরটা ঠিক এই পেজের একদম এই সাইডে চলে যাবেন, দেখবেন এখানে যেমন অংশ নম্বর 80 আছে, তো আপনার যেটা থাকবে সেটা আপনি লিখবেন অংশ নম্বর। ক্রমিক সংখ্যা কি? ক্রমিক সংখ্যা হচ্ছে এইটা, এই যে দেখুন আপনার কত নম্বরে নাম আছে সেটা দেখে নেবেন, আপনার কত নম্বরে নাম আছে ক্রমিক সংখ্যা লিখবেন, তাহলে এটা পূর্ণ হয়ে গেল। এটা আমি বোঝাতে পারলাম আমার 2002 সালে নাম ছিল বলে আমার নাম, আমার এপিক নাম্বার, আমার আত্মীয়ের নাম হচ্ছে আমার বাবার নাম, কারণ আমার নামের পাশে যে নামটা থাকবে সেটাই হচ্ছে আত্মীয়ের নাম, এবং তারপরে সম্পর্ক হচ্ছে তিনি আমার বাবা, তারপর জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, যা যা বললাম সেটা সবটা হবে, ঠিক এইভাবে হবে। এবার ধরুন এমন একজন আছে যার 2002 সালে নাম নেই, তার হতে পারে তার সেই সময় বয়স হয়নি ভোটার লিস্টে, তাই জন্য তার নাম ওঠেনি, কিংবা তার বিভিন্ন কারণেও নাম নাও থাকতে পারে, মানে বয়স হয়েছে তাও নাম নাও থাকতে পারে, সেক্ষেত্রে ভয়ের কিছু নেই। যাদের 2002 সালে নিজেদের নামটা নেই তারা এই লিঙ্কে ঢোকার জন্য নিজের মা বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে সেটা দিয়ে ঢুকতে পারে, নিজের ঠাকুর দাদা ঠাকুরমা তাদের যদি ভোটার লিস্টে নাম থাকে সেটা দিয়ে লিঙ্কে ঢুকতে পারে, কিংবা নিজের মামাবাড়ির দিক থেকে দাদু দিদিমা যেটা বলা হয় সেটার তাদের যদি নাম থাকে সেটা দিয়ে ঢুকতে পারে। তাহলে আত্মীয়ের বিবরণ মানে আত্মীয়ের নাম দিয়ে বিবরণ দিতে হবে। তাহলে ধরুন আমি আমার 2002 সালে নেই, তখন আমার মায়ের আছে, আমার মায়ের নামটা লিখবো, মায়ের এপিক নাম্বারটা লিখবো। এবার আত্মীয়ের জায়গায় কী লিখবো, সেখানে হচ্ছে মায়ের জিনিসটা দেখছি যেহেতু সেই আগের মতোই মায়ের নাম দেখছি, তাহলে মায়ের পাশে কার আছে, মায়ের পিতার নাম নিশ্চয়ই থাকবে, তাহলে পিতার নাম বা মাতার নাম থাকবে, যার নাম থাকবে সেটাই তার আত্মীয়ের নাম। তাহলে আমার মতোই আমি যেমন আমার নাম ছিল, তারপরে সম্পর্ক ছিল, একটা সম্পর্কের জায়গায় ছিল পিতা, পিতার নাম ছিল, তেমনি মায়ের ক্ষেত্রেও তাই। ওটা আমার জন্য দেখছিলাম, এই একই জিনিস মায়ের জন্যও দেখছি। যা কি দেখবেন আত্মীয়ের নামের জায়গায়, আত্মীয়ের নামটা সবসময় জানবেন যে যার নিজের নাম এই 2002 সালে গুগল সার্চ করে পেলেন, ঠিক তার পাশে যে নামটা থাকবে সেটাই তার আত্মীয়ের নাম। তো মায়ের ক্ষেত্রে যদি হয় মায়ের নাম এপিক নাম্বার দিলাম, আত্মীয়ের নাম সেখানে দেখছি মায়ের বাবা আছে, তো সেই বাবার নামটা লিখবো। এই সম্পর্কর জায়গায় কিন্তু যেটা লিখবো সেটা হচ্ছে মা আমার কে হন, আমার তিনি মা হন, আমি মায়ের জন্য ঢুকলাম তো তাহলে মায়ের নাম দিয়েছি, মায়ের এপিক নাম্বার, মায়ের আত্মীয়ের নাম, তার বাবার নামটা লিখলো, মানে আমার দাদুর নাম লেখা হলো অ্যাকচুয়ালি। আর এখানে সম্পর্কের জায়গায় লিখবো মা, কারণ ইনি আমার মা। এবার জেলা, এখান থেকে আপনি পাবেন উনি দক্ষিণ 24 পরগনার রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক একই রকমভাবে এখান থেকে পাবো। এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর দেখুন, এই যে নম্বর এখানে থাকে, এই নম্বরটা 115, আমি বলছি 116 বজবজ, এরকম নানা রকম থাকে, সেই নম্বরটা শুধু লাগবে। 116 অংশ নম্বর কি এখানেই পেয়ে যাবেন। এই গুগল সার্চে যে পেপারটা পাবেন, জেরক্স করবেন, সেখানেই আপনি পেয়ে যাবেন। নম্বরটা 80 90 যা হবে, যা শুধু 80 90 কেন, যে কোনো হবে, অংশ নম্বর বলে লেখা থাকবে, সেটা লিখবেন। ক্রমিক সংখ্যা, আপনার কত নম্বরের নাম আছে, এটা কিন্তু আপনার নয়, আপনার মায়ের কত নম্বরে আছে, মানে এটা আপনার সবটা মায়ের দিয়ে আপনি ঢুকছেন, বা যদি আপনি বাবার দিয়ে ঢোকেন, বাবার দিয়ে, বা ঠাকুরদা বা ঠাকুরমা বা দাদু বা দিদা, যার দিয়েই ঢুকুন না কেন, তার নাম, তার এপিক নাম্বার, তার আত্মীয়র নাম, মানে সেই যে সার্চ করলেন গুগল সার্চ, সেই যে লিস্টটা পেলেন, তার নামের পাশে দেখবেন আত্মীয়ের নাম লেখা আছে, তার নামের পাশে যে নামটা থাকবে তার আত্মীয়ের নাম সেটা। আর আপনার সঙ্গে তার সম্পর্কে কী, সে যদি এখানে আপনার বাবার নাম লেখেন তাহলে লিখবেন আপনার বাবা এটা, যদি মায়ের নাম দিয়ে ঢোকেন তাহলে লিখবেন আপনার মা, যদি আপনি ঠাকুরদার নাম দিয়ে ঢোকেন লিখবেন আপনার ঠাকুরদা, ওটা সম্পর্কের জায়গায় সেটা লিখতে হবে। যদি আপনি দিদার দিয়ে ঢোকেন, মানে দিদার নাম লেখেন, দিদার আত্মীয়, দিদার সব কিছু দেন, তাহলে এই সম্পর্ক আপনার দিদা, আপনি যখন করছেন এটা আপনার দিদা, কিন্তু এই জায়গাটাতে আপনার মায়ের জিনিস হবে বা আপনার বাবার জিনিস বা ঠাকুরদা বা ঠাকুমার জিনিস হবে। অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, আপনার মা, দাদু, দিদা, আপনি যার দিয়ে লিঙ্কে ঢুকবেন তার ক্রমিক নম্বর কত সেটা করলেন। এইটা করা কমপ্লিট হয়ে গেলে এখানে আপনাকে স্বাক্ষর করতে হবে, বিএলও এখানে স্বাক্ষর করবেন, তিনি একটা আপনাকে দেবে, বাকিটা উনি নিয়ে চলে যাবেন। এই হলো কাজ। তাহলে 25 সালটা সকলকে পূরণ করতে হচ্ছে। 2002 সালে যাদের নাম আছে তারাই একমাত্র পূরণ করবেন, আর যাদের 2002 সালে নাম নেই তারা সে মা, বাবা, দাদু, দিদা, ঠাকুরদা, ঠাকুমা কারোর লিঙ্ক ধরে ভিতরে ঢুকবেন, মানে যাদের 2002 সালে নাম নেই। এই হচ্ছে ব্যাপার। আর এই প্রত্যেকটা যখন আপনি পাবেন, মানে আপনার কাছে দুটো করে আসবে ফর্ম, তো আপনি অবশ্যই আগে জেরক্স করে নেবেন, জেরক্স করে আপনি ফর্মটা ফিল আপ করবেন। প্রয়োজন হলে ওই যে ফর্মের একদম উপরের দিকে আপনার বিএলওর নাম, নাম্বার, ফোন নাম্বার থাকবে, নাম আর ফোন নাম্বার থাকবে, তাকে ফোন করে নেবেন। তারপরে আপনি কনফার্ম হয়ে যাবেন, তারপর আপনি আসল যে ফর্মটা সেখানে ফিল আপ করবেন। এই হচ্ছে ব্যাপার। আর এইভাবে আপনি ফিল আপ করুন, কোনো অসুবিধা হবে না। আর অবশ্যই কিন্তু এই সম্পর্কটার জায়গাগুলো একটু দেখবেন, সম্পর্ক মানে আপনার সঙ্গে সম্পর্ক কী, ঠিক আছে, এটাই আপনি দেখবেন। আর এই আত্মীয়ের জায়গাটাকেও বোঝার চেষ্টা করবেন যে গুগল সার্চ করে যেটা পেলেন সেখানে মানে কার নামের আত্মীয়, যার নাম তার নামের পাশে যার নাম থাকবে সেটাই তার আত্মীয়, ব্যাস এইটুকুই। যদি কোনো কারণে নির্বাচক বাড়িতে না থাকেন, ধরুন আমি কোনো কারণে বাড়িতে নেই, তাহলে আমার ফর্ম কিন্তু ফেরত যাবে না। কি হবে, আমার এই ফর্মটা আমি ফিল আপ করতে পারি বা আমার অবর্তমানে আমার বাড়ির লোক ফিল আপ করতে পারে। তখন কি হবে, আমার বাড়ির একজন সদস্য যার বয়স 18 বছরের উপরে, আমার হয়ে তিনি সাইন করবেন, তারপর বিএলও এখানে সাইন করবেন, তারপর বিএলওকে একটা দেবেন, নিজে একটা রেখে দেবেন। এবং পরিবারের যে সদস্য সই করবেন তার সঙ্গে আমার কি সম্পর্ক সেটা ব্র্যাকেটে লিখতে হবে।
আমি যদি অনুপস্থিত থাকি, যিনি এই ফর্মটা সই করে জমা দেবেন, ধরুন আমার মেয়ে এখানে সই করে ফর্মটা জমা দিচ্ছে, তখন সে ব্র্যাকেটে আমার সঙ্গে তার যা সম্পর্ক সেই সম্পর্কটা লিখবে, লিখে জমা দেবে। আমি যদি বাড়িতে না থাকি তাহলেও কিন্তু এই ফর্মটা জমা পড়বে। এভাবেই এনুমারেশন ফর্মটা ফিল আপ করতে হয়। আপনি যে এনুমারেশন ফর্মটা পেয়েছেন সেই ফর্মের একেবারে উপরের দিকে, মাথার দিকে আর কি, বিএলও যিনি তার ফোন নাম্বার থাকে। তো আপনি সেই ফোন নাম্বারে ফোন করে আপনার যদি আরও কিছু জানার বাকি থাকে তো সবটা প্রশ্ন আপনি তাকে আরেকবার করে নিতে পারেন। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নমস্কার।